আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি দাখিল 2025-এর বাংলা দ্বিতীয় পত্র সাজেশন। তো এই সাজেশনটা মূলত রচনামূলক যে প্রশ্নগুলো পরীক্ষা আসে তার জন্য, আর এমসিকিউ এর জন্য অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ বইটা ভালো করে পড়ে নিতে হবে। তো প্রথমে দেখেন এখানে আমি 8টা অনুচ্ছেদ দিয়ে দিলাম। এই অনুচ্ছেদগুলো খুবই ভালো করে পড়ে নেবেন, কারণ এখান থেকেই দেখবেন যে কোনো দুইটা আসবে, দুইটা থেকে আপনাদেরকে একটা লিখতে হবে। তো এখানে সুন্দরবন বিশ্ববিদ্যালয়, বৈশাখী মেলা, স্বাধীনতা দিবস, তারপর জাতীয় পতাকা, মোবাইল ফোন, কম্পিউটার, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন, এক্ষেত্রে দেখতে পারবেন যে গত বছর কিন্তু আপনাদের পরীক্ষায় জাতীয় সঙ্গীত আসছিল, তার মানে এবছর জাতীয় পতাকা আসতে পারে। তাছাড়া মোবাইল ফোন, স্বাধীনতা দিবস আর এখানে কম্পিউটার, এগুলো পড়ে নিতে পারেন, এগুলো থেকে পরীক্ষা আসবে ইনশাল্লাহ। তারপর দেখুন এখানে সারাংশ দিয়ে দিলাম। তো সারমর্ম আর সারাংশ এই দুইটার মধ্যে দুইটাই আসবে। এখন মূল কথা হলো আপনারা যদি সারাংশ না পড়তে চান এক্ষেত্রে সারমর্ম পড়তে পারেন, অথবা সারমর্ম না পড়তে চাইলে সারাংশ পড়ে নিতে পারেন। তবে এখান থেকে যদি আপনাদের বেশি খারাপ লাগে যে আমি পড়তে পারছি না, আমি মনে রাখতে পারছি না, এক্ষেত্রে আমি বলবো যে ঠিক আছে, আপনি ভালো করে সারাংশটা পড়ে নেন, এক্ষেত্রে সারমর্মটা বাদ দিয়ে দেন। আর আপনারা যারা পারেন অবশ্যই দুইটাই পড়ে যাবেন, এক্ষেত্রে বিপদ আসার সম্ভাবনা খুবই কম থাকবে। তো এখানে সারমর্মটা দেখেন, কোথায় স্বর্গ কোথায় নরক, এসেছে নতুন শিশু, আসিতেছে শুভদিন, বসুমতী কেন তুমি দৈন্য যদি আসে, নিখিলে এত শোভা তুমি আসবে বলে। তো এখানে কোথায় স্বর্গ কোথায় নরকটা খুবই ইম্পর্টেন্ট। আর দৈন্য যদি আসে, আসুক তুমি আসবে বলে হে স্বাধীনতা, এগুলা পড়ে নেবেন। এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ। আর বিপদ এড়ানোর জন্য অবশ্যই আপনাদেরকে সবটা পড়ে নিতে হবে, এক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো হয়। তো এখানে দেখেন আবেদনপত্র দিয়ে দিলাম আমি, প্রথমে আবেদনপত্র দিলাম, তারপর চিঠিপত্র, তারপর সংবাদপত্রের চিঠি। তো আপনাদের সংবাদপত্রে চিঠি আমি এখানে একটা দিয়ে দিলাম, যদি আসে তাহলে এইটাই আসবে, আর না হয় উপরে যে দুইটা হয় চিঠিপত্র আসবে, আর না হয় আবেদনপত্র আসবে। এক্ষেত্রে আপনারা যে কোনো তিনটা থেকে দুইটা পড়ে নিতে পারেন ইনশাল্লাহ, তাহলে কম পড়ে যাবে। আর তিনটা পড়তে পারলে আপনাদের জন্যই ভালো, তাহলে আর কোনো বিপদ আসার সম্ভাবনা থাকবে না। তারপর দেখুন এখানে আমি ভাব সম্প্রসারণ দিয়ে দিলাম। তো ভাব সম্প্রসারণ একটু বেশি দিয়ে দিলাম, অর্থাৎ আগে যেহেতু কম ছিল এখন কিন্তু আমি একটু বেশি দিয়ে দিচ্ছি। দেখেন আপনারা 1 থেকে 9টা দিয়ে আছে এখানে। আপনাদের বইয়ে অনেকগুলো ভাব সম্প্রসারণ, তার মধ্যে থেকে এখানে বোর্ড প্রশ্ন দেখে বেছে তারপরে এইগুলো রাখা, অর্থাৎ এখানে যত আছে আশা করছি তা যদি পড়ে নেন বুঝে বুঝে, এক্ষেত্রে আপনাদের যে কোনো দুইটা পরীক্ষায় চলে আসবে, এবং দুইটা যদি নাও আসে এক্ষেত্রে একটা আপনারা পাবেন ইনশাল্লাহ। তো এখানে দেখুন সংবাদ প্রতিবেদন দিয়ে আছে। তো আপনাদের বইয়ে দেখবেন সংবাদ প্রতিবেদন 5টা দেয়া, এখানে আমি 3টা দিয়ে দিলাম, কারণ 5টা থেকে 2টা গত বছর আপনাদের পরীক্ষায় চলে আসছে, যার কারণে ওই 2টা বাদ দিয়ে এই 3টা দেয়া। আশা করছি এই 3টা থেকে যে কোনো 2টা পরীক্ষার মধ্যে আসবে ইনশাল্লাহ, এর বাইরে আসবে না।
তারপর দেখুন এখানে প্রবন্ধ রচনা দেওয়া আছে, মূলত রচনাতে 20 মার্কস, যার কারণে আপনাদেরকে অবশ্যই ভালো করে ওইটা পড়তে হবে এবং প্রতিটা স্টেপ খুব ভালো করে মনে রাখতে হবে, স্টেপ বাই স্টেপ লিখতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে, ঠিক আছে। এখন দেখুন এখানে আমি 1 থেকে 6টা দিয়ে দিলাম। তো এই 6টা দেওয়ার কারণ হলো যাতে বিপদ না আসে। তবে এখান থেকে যদি আপনারা এই 6টা পড়ে নিতে পারেন তাহলে 3টা পেয়ে যাবেন, এর বাহিরে কোনো রচনা পরীক্ষা আসবে না ইনশাল্লাহ। তো এখানে সময়ানুবর্তিতা, প্রাকৃতিক দুর্যোগ বা আন্দোলন, কৃষিকাজে বিজ্ঞান, তারপর অদম্য অগ্রযাত্রা বাংলাদেশ, মাদকাসক্ত ও তার প্রতিকার। এখানে আপনারা সময়ানুবর্তিতা খুবই গুরুত্ব সহকারে পড়ে নেবেন, প্রাকৃতিক দুর্যোগ, কৃষিকাজে বিজ্ঞান, অদম্য অগ্রযাত্রা বাংলাদেশ, তারপর বাকি যে দুইটা আছে ওই দুইটা পড়ে নেওয়ার চেষ্টা করবেন। আশা করছি এক্ষেত্রে আপনাদের পরীক্ষা। তো সবাই ভালো থাকবেন এবং পরবর্তী সাজেশন ইংরেজি দ্বিতীয় পত্র আশা করছি খুব শীঘ্রই পেয়ে যাবেন। চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।